হে গাইস, তোমরা অনেকেই কমেন্ট করেছো দাদাভাই কেন ফন্ডে আসো না, তো আজকে অনেকদিন পর ফন্ডে এলাম। তো অনেকে কমেন্ট করেছো যে দাদাভাই তোমরা এই যে ঝগড়াগুলো করো এগুলো কি রিয়েল না তোমরা অভিনয় করো? তো আজকে তোমরা একটা আমাদের রিয়েল অভিনয়টা দেখাও। তো আজকে আমরা সেরম ধরনের একটা ব্লগ করছি যেটা একদম রিয়েল ব্লগ, এর মধ্যে কোনো এ নেই। তো আমরা হ্যাঁ তোমাদেরকে বলতে পারি যে আমরা অভিনয় করি ঠিকই, আমাদের অভিনয়গুলো থাকে ঠিক একটু প্র্যাঙ্কের মধ্যেই থাকে। প্র্যাঙ্কের মধ্যে এই কারণেই থাকে যে সিরিয়াসই, প্র্যাঙ্ক মানেই সিরিয়াস, তো সেরকমভাবেই আমরা অভিনয়টা করা হয়। তো আজকে দেখো ওই যে ডেঞ্জার প্রিয়া, আমি ভালোবেসে পুচু নামে ডাকি, তো আজকে দেখাবো আমাদের একদম রিয়েল লাইফস্টাইল। তো দেখা যাক ও কী করছে তোমাদের বৌদি ভাই, আজ দেখাচ্ছি। দেখো, যদিও আমি ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করতে পারি না, যার জন্য আমি আসি না। তো এই যে আমি ভিডিও করছি ফ্রন্ট ক্যামেরায়, আমার ভীষণভাবে ভীষণভাবে অসুবিধা হচ্ছে। তো আমি এক্ষুনি ব্যাকে চলে যাব, তো একটুখানি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি।
বাবা আবার নতুন নাটক চালু করেছে গো।
এই না দেখো, অনেকে কমেন্ট করেছে যে দাদাভাই তোমরা একসাথে কখনো ভিডিও করো না, তো যার কারণে আজকে একটু ভিডিও করছি, দেখাচ্ছি। দেখো তোমাদের বৌদিভাই রান্না করছে, ঘেমে গেছে। তো তোমাদের বৌদিভাই রাগে না, এটা ভুল কথা, রাগে। তো আমরা প্র্যাঙ্কের মাধ্যমেই তোমাদের বৌদিভাইকে রাগাই, তো এমনি না হলে রাগে না, নর্মালি থাকেও।
আরে সবই রিয়েল বুঝলে, শুধু আমরা তোমাদের কাছে তুলে ধরি, এটাই তোমরা বুঝতে পারো, বুঝলে, সবই রিয়েল।
তো আজকে কি রান্না করছে পুচু?
ওই তো মাটন হচ্ছে।
মটনটা আমি দেখাবো কি করে, আমি ফ্রন্ট ক্যামেরায় দেখাতে পারছি না যদিও, তো এরকমভাবে একটু দেখা।
কেন? এই তো, এই তো, এই যে মাটন।
মটন। আর কি করছো?
আর মাছের ঝোল হয়ে গেছে, রুই মাছ।
মাছের ঝোল। কি মাছ? কিন্তু এরকমভাবে আমি কি করে দেখাই, একটুখানি যদিও দেখিয়ে নিচ্ছি দাদা এই ফ্রেন্ড, তো তারপরে আমি ব্যাক ক্যামেরায় চলে যাব, একটুখানি ফ্রন্টে একসাথে একটু ভিডিও করে দেখাই। একটু কথা বলো, কিছু বলো, একটু জানাও।
কি বলবো,
পুচু পুচু, একটু পুচু বলে দাও।
পুচু পুচু রান্না করে করে মাথা খারাপ হয়ে যাচ্ছে, আর পুচু পুচু করছে।
তো আজকে সবাইকেই দেখাবো, তো আমাদের ব্লগে সবাইকে দেখাবো। তো কীরকম লাগছে আমাদের ব্লগটা, আমাদের ভিডিও তোমাদের কীরকম লাগে তোমরা প্লিজ প্লিজ কমেন্ট করে জানাও।
আসলে তোমাদের অনেকের মানে মনের মধ্যে যে এরা কি রিয়েল করে না ফেক করে না কি করে, তো
আর কি ধরনের তোমরা ভিডিও চাইছো একটু আমাদের কমেন্ট করে বলবে, তাহলে আমাদের সেই ধরনের ভিডিও করতে সুবিধা হবে।
আমি বলতে চাই সবটাই রিয়েল, ঠিক আছে?
রিয়েল তো অবশ্যই আমরা রিয়েল মধ্যেই রাখি, কিন্তু হ্যাঁ রিয়েলের মধ্যে বলতে এটাই যে ওর রাগটা রিয়েল থাকে, কিন্তু মাঝখানে হয়তো আমরা প্র্যাঙ্ক বলে আমরা আপনাদেরকে বলি না, বলা হয় না যদিও, কিন্তু আমার ভিডিওগুলোর মোটিভেশন থাকে প্র্যাঙ্কের ওপর দিয়ে, যাতে ওর পুরো মানে অরিজিনাল রাগটা আমরা দেখতে পাই।
কিন্তু ঘটনাগুলো কিন্তু সত্যিই ঘটে, যা যা করে ঘটনাগুলো সত্যিই ঘটে কিন্তু।
তো
হ্যাঁ, আর এইসব ঘটনাগুলো প্রত্যেকটা সংসারেই হয়, আমরা সেটাই তুলে ধরি।
যাক বন্ধুরা, আমি একটু ব্যাকে যাচ্ছি, না হলে আমি এরকমভাবে ক্যামেরা করতে পারছি না, আমার ভীষণ সমস্যা হয়, আমার হাতও যন্ত্রণা হয়ে যাচ্ছে।
বাবা,
আমি একটু ব্যাকে যাচ্ছি, ব্যাকে গিয়ে করছি, দেখা হচ্ছে।
হাত যন্ত্রণা হয়ে যাচ্ছে।
এই যে তোমাদের বৌদি ভাই, মানে আমার পুচু, এই যে রান্না করছে, দেখো আমি কিভাবে রাগ হয়।
আমি এখন সোশ্যাল মিডিয়ায় সবার পুচু হয়ে গেছি, সবাই পুচু দিদি, পুচু বৌদি, পুচু এরকম করে করে ডাকে জানো।
যাক ভালো, যদি ভালো লাগে তো অবশ্যই পুচু নামেই ডেকো তোমরা, আমার কোনো অসুবিধা নেই। তো যাই হোক, আমি কীরকমভাবে তোমাদের বৌদি ভাইকে রাগাই দেখো। আজকে যেহেতু ফোনটা সব কিছু বলে দিচ্ছি বলে আজকে হয়তো রাগটা করবে না। তো
আজকে রাগ করার মতন কিছু ঘটনা ঘটেনি এখনো পর্যন্ত।
এই যে আজকে রান্না করছে, রান্নাটা ঠিকই আছে। এবার যদি আমিও যদি ওকে এসে যদি বলি এরকম কালো কালো কেন রান্না হচ্ছে, কি হচ্ছে, স্বাভাবিক যে কোনো মানুষের মাইন্ডটা একটু ডিস্টার্ব হয়। এবার যদি এটা, কারণ ক্যামেরা যদিও চলে, তো ক্যামেরা চলাকালীনও অনেক সময় আমি ইচ্ছা করে ওকে এরকমভাবেই রাগাই যে ওকে বুঝতে দিই না, যার জন্যই রেগে যায়। তো এটা কি করছো?
পাঁপড় ভেজেছি, আরে অল্প কটা পাঁপড় ছিল, খেয়ে নিও না সব।
তা মেয়ের পড়াটা তুমি দেখবে
কি রে বাবা, বলছি অল্প কটা পাঁপড় ছিল, দু তিনটে বাচ্চাগুলো খাবে দেখ,
কি হয়েছে? একটা দুটো খেলা কিছু হয় নাকি?
আর নেই তো পাঁপড়, আবার কে যাবে দোকানে?
মাছের ঝোলটা একবার দেখাও, মাছের ঝোলটা কিরকম করেছে দেখি একবার।
দাঁড়াও, এখানে মশলা পুড়ে যাবে।
কিছু হবে না,
রান্নার সময় এসে এরকম করো না, আমার একদম ভালো লাগে না।
তুমি তো একটা ইয়ে রান্নার চ্যানেল খুলতে পারতে।
হ্যাঁ, রান্নার চ্যানেল খুলতে পারতে এমনি হচ্ছে না।
মাছের ঝোলটা একবার দেখাও না, আমি চলে যাবো।
দাঁড়াও দাঁড়াও, কাজের সময় ডিস্টার্ব করো না তো, দাঁড়াও একটু দাঁড়াও।
না দেখাও, আমি চলে যাবো।
সাদা তরকারি, এই যে মাছের ঝোল, ঝিঙে দিয়ে রুই মাছ,
সাদা তরকারি, এটা কি মাছ? রুই মাছ, দেখে তো মনে হচ্ছে পচা মাছ।
পচা মাছ, জ্যান্ত মাছ, পচা মাছ। আমি পচা মাছ খাই না। বাপরে বাপ, কি গরম, জল চলে যাবে এদিকে।
আজকে মটন করেছো, ওদিকে জ্যান্ত মাছ করেছো, কি ব্যাপার?
কেন খাওয়া যায় না বুঝি, বারণ আছে তা?
বারণ নয়। আর কি করবে, ভাজা কিছু করবে না?
হ্যাঁ
ননটা ওদিকে ল্যাংটা হয়ে দাঁড়িয়ে আছে।
ন্যান্টুটা তুলে নাও, দেখবে যাবে একদম ভোগে সব। আরে কি কর, তখন থেকে বলে যাচ্ছি, তখন থেকে বলে যাচ্ছি, বলছি পাঁপড় আর নেই, এই দুইখানা তিনখানা পাঁপড়
আরে বাবারে, দেখ ইয়ে মা, তুমি এই গরম মশলাটা এরকম ভাবে দিয়ে দিলা। আরে জল দাও, জল দাও, জল জ্বালা যাচ্ছে রে।
জ্বালা করছে। বলছি শোনে না, বলছি দু তিনখানা পাঁপড় আছে, শুধু পাঁপড়গুলোকে নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছে, বাচ্চাগুলো খাবে।
দেখো গাইস, এই হচ্ছে আমাদের অরিজিনাল, একদম রিয়েল রিয়েল, তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের রিয়েল ব্লগ।
এই সরো,
আমাদের জীবনটা আশা করি এবারে বোঝা গেছে যে আমরা কীরকমভাবে আমরা জীবনযাপন করি, আমাদের রিয়েল লাইফস্টাইলটা কি, এবার তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আশা করি।
সকালবেলা নাটক শুরু করেছে।
দেখো এখানে হয়তো ফোসকা পড়ে যাবে, এটা একদম অরিজিনাল, তোমরা দেখতেই পাচ্ছ। এ দেখো তরকারিটা ফুটছে, হ্যাঁ এ দেখো ফুটছে।
তুমি এখন অরিজিনাল দেখার জন্য এসব নটাঙ্কি করছো?
এটা যদি কারোর গায়ে পড়ে তো কীরকম কি কি হতে পারে তোমরাই বলো, ঠিক আছে?
আজ আর খাবো না, চলে যাচ্ছে, ঠিক আছে।
সেই আবার নিল, আর দুখানা তিনখানা বলছি বাচ্চা দুটো খাবে। উফ, জলটা চলে গেল, ড্রামের ভরে দিয়ে আসি। এই বাবু তো চান হলো, এদিকে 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 মাথা মুছে দিকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি মাথা মুছে দি।
কোথায় বাবু কই? তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
মাথা ভিজে রেখে শরীরটা খারাপ করবে এবার বুঝতে পেরেছি আমি।
তোমার চান হয়ে গেছে?
বলছি জল চলে যাবে, চান গা সকালে গা ধুয়েছি, এখন চান করলাম কেন? এতক্ষণ রান্না করেছি, আমার মাথা গরম হয়ে যাচ্ছে, পুরো শরীর পুরো ফেটে যাচ্ছে এত গরমে না করলে।
তো গাইজ ভিডিও করলে অনেকটাই বড় করা যায়, তো করতে পারছি না যদিও, এতটুকুই থাক। তো আমার হাতে ভীষণভাবে জ্বালা করছে।
তোমরা যদি এরকম ব্লগ দেখতে চাও রিয়েল লাইফের, তাহলে কমেন্টে জানাবে, তাহলে দেখাবো।
তো অনেক অনেক কমেন্ট করো, তোমরা জানাও তোমরা কী টাইপের ব্লগ দেখতে চাইছো, কী টাইপের দেখো মানে ভালো লাগছে তোমাদের।
নে নে তাড়াতাড়ি জামা খোল, পাখাটা চালিয়ে চলে গেছে।
যেরকমভাবে তোমাদের বৌদি ভাইয়ের পিছনে প্র্যাঙ্ক করে তোমাদেরকে রাগানো হয়, মানে তোমাদের বৌদি ভাইকে রাগানো হয়, তো ওগুলো অ্যাকচুয়ালি অরিজিনালি থাকে, একটু প্র্যাঙ্কের মাধ্যমে করি। তোমাদের বৌদি ভাইকে কিছু জানতে দিই না, এখন তো কিছুই জানতে দিই না, না জানিয়ে আমি করি।
হলুদটা ঢালবো, টাইম নেই।
তো এইভাবে আমাদের ভিডিওগুলো করা হয়। তো তোমরা যদি কী টাইপের ভিডিও পছন্দ করছো, ব্লগ মানে এরকম রিয়েল ব্লগ বা প্র্যাঙ্কের মধ্যে, বা প্র্যাঙ্কের মধ্যে যেগুলো আমরা সবসময় অশান্তি রাগারাগি এগুলো করি, তো যদি দেখতে দেখতে চাও তো আমাদেরকে কমেন্ট করে জানাও। অনেক অনেক এই ভিডিওটা শেয়ার করো।
এই গ্যাসটা আসলো না তো,
গ্যাস আসনি, কার ফোন বাজছে দেখো ঘরে। গ্যাস একবার ফোন তো করে দেখতে পারতে।
ফোন করেছি দুবার তিনবার করে, তুমি একবার করে দেখো।
আমি করবো কাকে, এইচপিটা না ইন্ডিয়ানটা?
ইন্ডিয়ান ইন্ডিয়ান
দেখো কার ফোন বাজছে, কোথায় দেখি। কেটে গেল, কেটে গেছে।
ঠিক আছে থাক, জলটা চলে যাবে। ড্রামগুলোকেও বাথরুমের ড্রামগুলোকে ভরনি, সব খালি হয়ে পড়ে আছে, এখন জল চলে যাবে।
তা এই আচ্ছা আচ্ছা বলছি এবার অরিজিনালি আবার ফোন এসছে, বলছি কি অরিজিনালি এবার একটু কিটকিট করে দেখাও, রিয়েলের মধ্যে একটু কিটকিট করে দেখাও।
শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু এইসব করে যাচ্ছে। সত্যি এবার আমার সত্যি সত্যি আমার মাথাটা আবার গরম হয়ে যাচ্ছে। 1:30 বাজে।
তো গাইজ আর এ করবো না, অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 1:30 বাজে। এবার আমাদের স্নান খাওয়া দাওয়া করতে হবে, তো সেই কারণে ভিডিওটা এখানে স্টপ করছি। তোমরা প্লিজ আমাদেরকে জানিও কীরকম লাগছে তোমাদের ভিডিওগুলো, তাহলে আমাদের ভিডিওগুলো করতে তোমরা যদি ভিডিওগুলো দেখো তাহলে আমাদের করতে সুবিধা হবে, জানালে আমাদের অনেক অনেক সুবিধা হবে। তোমাদের ভালোবাসায় অনেকটা দূর এসেছি, তোমরা অনেক অনেক ভালোবাসা দাও, তাহলে আমরা অনেক অনেক ভিডিও, ভালো ভালো ভিডিও তোমাদেরকে দিতে পারবো আশা রাখছি। Bye, tata. Tata করে দাও, টাটা কথা।